নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের 2025 অক্টোবর মাসের জন্য প্রত্যেক রাশির রাশিফল নিয়ে এসেছি। শুনুন, পড়ুন আর এই ভিডিওটি সম্পূর্ণটি দেখুন, কারণ এতে দেওয়া আছে গুরুত্বপূর্ণ একটি মন্ত্র যা আপনাদের জীবন সম্পূর্ণ পাল্টে এক সুন্দর ভবিষ্যৎ দেখাতে পারে। Astro World 1.0 আপনাদের জন্য নিয়ে আসি ঈশ্বরের আশীর্বাদ। তাহলে চলুন শুরু করি আজকের স্ক্রুল ভিডিও, যা আপনারা শুনতে ও বারবার পড়ে বুঝে নিতে পারবেন। মেষ রাশি অক্টোবর মাসের রাশিফল। অক্টোবর মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। মাসের শুরুটা আর্থিক স্বস্তি দিলেও ব্যক্তিগত সম্পর্ক ও কর্মক্ষেত্রে সতর্ক থাকার প্রয়োজন। বৃষ রাশি অক্টোবর মাসের রাশিফল। অক্টোবর মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রাথমিকভাবে চ্যালেঞ্জিং হলেও মাসের শেষার্ধে দারুণ অনুকূল ফল দেবে। কেরিয়ার, শিক্ষা এবং আর্থিক জীবনে সাফল্য আসবে। মিথুন রাশি অক্টোবর মাসের রাশিফল। অক্টোবর মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে ভালো করার সুযোগ থাকলেও মাঝে মাঝে কিছু বিভ্রান্তি বা সিদ্ধান্তহীনতার পরিস্থিতি তৈরি হতে পারে। পেশা ও কর্মজীবন। কর্কট রাশি অক্টোবর মাসের রাশিফল। অক্টোবর মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল নিয়ে আসতে পারে। বিশেষত 18ই অক্টোবর বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে প্রবেশ করবে, যা আপনার ভাগ্য, জ্ঞান এবং সুযোগের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। সিংহ রাশি অক্টোবর মাসের রাশিফল। অক্টোবর মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী ও সাফল্যের সুযোগ নিয়ে আসতে পারে। 18ই অক্টোবর বৃহস্পতির গোচরও আপনার জন্য শুভ ফল দেবে। ধনু রাশি অক্টোবর মাসের রাশিফল। অক্টোবর মাসটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মজীবন এবং প্রেমের ক্ষেত্রে ভালো সুযোগ থাকলেও আর্থিক সঞ্চয়ের দিকে আপনাকে বাড়তি মনোযোগ দিতে হবে। তুলা রাশি অক্টোবর 2025 মাসের রাশিফল। অক্টোবর মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সাহস, ব্যক্তিত্বের উন্নতি এবং কর্মজীবনের সাফল্যের সুযোগ নিয়ে আসতে পারে। তবে পারিবারিক ও প্রেমের জীবনে কিছু ভুল বোঝাবুঝি এড়াতে সতর্ক থাকতে হবে। কন্যা রাশি অক্টোবর 2025 মাসের রাশিফল। অক্টোবর মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য পরিকল্পনা ও পরিচালনার মাস। যদিও শুক্রের প্রভাবে ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জ আসতে পারে, তবে বুদ্ধির জোরে তা মোকাবিলা করতে সক্ষম হবেন। বৃশ্চিক রাশি অক্টোবর 2025 মাসের রাশিফল। অক্টোবর মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য উৎসাহ এবং অগ্রগতির মাস। বিশেষত সরকারি বা সামরিক ক্ষেত্রে সাফল্য লাভের সুযোগ রয়েছে। তবে সম্পর্কের ক্ষেত্রে সংযম রাখা আবশ্যক। মকর রাশি অক্টোবর 2025 মাসের রাশিফল। অক্টোবর মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসবে। পেশাগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকলেও শিক্ষায় এবং অভ্যন্তরীণ শক্তিতে উন্নতি দেখা দেবে। তবে ব্যক্তিগত সম্পর্ক এবং স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। কুম্ভ রাশি অক্টোবর 2025 মাসের রাশিফল। অক্টোবর মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসবে। আর্থিক লাভ এবং পারিবারিক বন্ধন শক্তিশালী হলেও কর্মজীবন এবং শিক্ষায় মনোযোগ ধরে রাখতে অসুবিধা হতে পারে।
মীন রাশি অক্টোবর 2025 মাসের রাশিফল। অক্টোবর মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই মাসে আপনি উল্লেখযোগ্য স্বস্তি পাবেন এবং আর্থিক অবস্থার উন্নতি হবে। পারিবারিক জীবনে এবং কর্মজীবনে ভালো সুযোগ আসতে পারে। পেশা ও কর্মজীবন। মেষ রাশি। কর্মক্ষেত্রে এই মাসে আপনি কর্মক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। তবে কাজের ক্ষেত্রে সময়ে সময়ে কিছু সিদ্ধান্তহীনতা বা মানসিক চাপ দেখা দিতে পারে। সিনিয়র সহকর্মীদের থেকে নির্দেশনা নিলে অনুকূল ফল লাভ করতে সক্ষম হবেন। পেশা ও কর্মজীবন। বৃষ রাশি। পেশা ও কর্মজীবন। প্রথমার্ধ মাসের শুরুতে কর্মস্থলে সমস্যায় পড়তে হতে পারে এবং দায়িত্ব হঠাৎ করে বেড়ে যেতে পারে, যার জন্য মানসিক ও শারীরিক শক্তির প্রয়োজন হবে। আপনি চাকরি বদলানোর কথা ভাবতে পারেন, কিন্তু তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। পেশা ও কর্মজীবন। মিথুন রাশি। কর্মক্ষেত্রে এই মাসে আপনি কর্মক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। তবে কাজের ক্ষেত্রে সময়ে সময়ে কিছু সিদ্ধান্তহীনতা বা মানসিক চাপ দেখা দিতে পারে। সিনিয়র সহকর্মীদের থেকে নির্দেশনা নিলে অনুকূল ফল লাভ করতে সক্ষম হবেন। পেশা ও কর্মজীবন। কর্কট রাশি। কর্মক্ষেত্রে আপনার পেশাগত জীবন অত্যন্ত অনুকূল থাকবে। আপনি আপনার মতামত অন্যদের কাছে ভালোভাবে উপস্থাপন করতে সক্ষম হবেন, যা কর্মজীবনে কাঙ্ক্ষিত সাফল্য এনে দেবে। সিনিয়র ও জুনিয়র উভয়ের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার বুদ্ধির জোরে সমস্ত বাধা অতিক্রম করতে পারবেন। পেশা ও কর্মজীবন। সিংহ রাশি। সাফল্য। বৃহস্পতির গোচরের ফলে সিংহ রাশির জাতকদের জন্য মাসটি উপকারী হবে। কর্মক্ষেত্রে প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য এবং ব্যবসায় অগ্রগতি হবে। নতুন সুযোগ। এই মাসে নতুন সুযোগ এবং নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। শিল্প ও সৃজনশীলতা। শিল্প ও সৃজনশীল কার্যকলাপে আগ্রহ বৃদ্ধি পাবে এবং সফলতা আসতে পারে। পেশা ও কর্মজীবন। ধনু রাশি। কর্মক্ষেত্রে মাসের প্রথম 3 দিন আপনার কর্মের অধিপতি বুধ নিজের রাশিতে থাকায় খুব ভালো ফল দিতে পারে। যারা চাকরি বা ব্যবসা করছেন, তারা সব দিক থেকে ভালো ফল পাবেন। ব্যবসায় বিশেষ করে ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিষয়ে কিছু ভালো অর্জন হতে পারে। পেশা ও কর্মজীবন। তুলা রাশি। কর্মক্ষেত্রে মাসের প্রথমার্ধে কর্মজীবনে কোনো অশুভ গ্রহের দৃশ্যমান প্রভাব নেই। আপনার কর্মক্ষেত্রে ভালো সামঞ্জস্য দেখা যাবে। পদোন্নতি ও সাহস। 3রা অক্টোবর বুধ আপনার রাশিতে প্রবেশ করবে এবং এই রাশিতে সূর্য ও মঙ্গলের সংযোগে আদিত্য মঙ্গল যোগ তৈরি হবে, যা আপনার সাহস বাড়াবে এবং ব্যক্তিত্ব উন্নত করবে। আপনি কর্মক্ষেত্রে সাহসী সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। চাকরি পরিবর্তন। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে আরও ভালো পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পেশা ও কর্মজীবন। কন্যা রাশি। পরিকল্পনা। কন্যা রাশির জাতকরা স্বভাবতই ব্যবস্থাপনা ও পরিকল্পনার ভিত্তিতে কাজ করতে পছন্দ করেন, যা এই মাসে আপনার জন্য ফলদায়ক হবে। আপনাকে আগে থেকে পরিকল্পনা করতে হতে পারে। চ্যালেঞ্জ। শুক্র গ্রহ আপনার আর্থিক জীবনে প্রভাব ফেলবে। ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, যা আপনাকে সতর্ক থাকতে ইঙ্গিত করে।
ব্যবসায় তেমন কোনো আর্থিক চাপ থাকবে না, তবে নিজের বুদ্ধির ভুলে কিছু ক্ষতি হতে পারে, তাই প্রতিটি কাজ বুঝে করুন। মাসের শেষের দিকে ব্যবসা ভালো চলবে। চাকরির স্থানে অশান্তি থেকে দূরে থাকুন। প্রয়োজনে বাড়তি কোনো ব্যবসা করার ব্যাপারে চিন্তা করে এগোতে পারেন। পেশা ও কর্মজীবন। কর্মক্ষেত্রে মাসের প্রথমার্ধে কর্মজীবনে কোনো অশুভ গ্রহের দৃশ্যমান প্রভাব নেই। আপনার কর্মক্ষেত্রে ভালো সামঞ্জস্য দেখা যাবে। পদোন্নতি ও সাহস। 3রা অক্টোবর বুধ আপনার রাশিতে প্রবেশ করবে এবং এই রাশিতে সূর্য ও মঙ্গলের সংযোগে আদিত্য মঙ্গল যোগ তৈরি হবে, যা আপনার সাহস বাড়াবে এবং ব্যক্তিত্ব উন্নত করবে। আপনি কর্মক্ষেত্রে সাহসী সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে আরও ভালো পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পেশা ও কর্মজীবন। বৃশ্চিক রাশি। অগ্রগতি মাসের 17 তারিখ পর্যন্ত আপনার কর্মজীবনের অধিপতি লাভের ঘরে থাকবে, যা পেশাগত ক্ষেত্রে ভালো অগ্রগতি দিতে সাহায্য করবে। চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো ফল পাবেন। সাফল্য। এই মাসে আপনি উৎসাহে পরিপূর্ণ থাকবেন। সরকারি ক্ষেত্রে সাফল্য লাভ সম্ভব। যারা পুলিশ বা সেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের প্রচেষ্টা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন উদ্যোগ। সপ্তাহের শেষের দিকে ব্যবসায় নতুন উদ্যোগ নেওয়ার সম্ভাবনা রয়েছে। পেশা ও কর্মজীবন। মকর রাশি। কর্মক্ষেত্রে মাসের প্রথম 3 দিন আপনার কর্মের অধিপতি বুধ নিজের রাশিতে থাকায় খুব ভালো ফল দিতে পারে। যারা চাকরি বা ব্যবসা করছেন, তারা সব দিক থেকে ভালো ফল পাবেন। ব্যবসায় বিশেষ করে ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিষয়ে কিছু ভালো অর্জন হতে পারে। পেশা ও কর্মজীবন। কুম্ভ রাশি। পেশা ও কর্মজীবন। কেরিয়ার। এই মাসের 27শে অক্টোবর পর্যন্ত কর্মজীবনের অধিপতি ভাগ্যের ঘরে থাকবেন, যা আপনাকে গড় ফলাফল দিতে পারে। চাকরি পরিবর্তন। এই সময়ে চাকরি পরিবর্তন এড়াতে হবে। অফিসের পরিবেশ পছন্দ না হলেও প্ররোচনায় চাকরি ছেড়ে দেওয়া ঠিক হবে না। ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ হতে পারে। পেশা ও কর্মজীবন। মীন রাশি। সুযোগ। এই মাসটি মীন রাশির জন্য অত্যন্ত শুভ। দীর্ঘদিন ধরে যারা ভালো চাকরি এবং ব্যবসার সুযোগ খুঁজছেন, তারা কাঙ্ক্ষিত সুযোগ পাবেন। সফলতা। আপনার পরিকল্পিত কাজগুলি সময়মতো সম্পন্ন হবে। চাকরি। বছরের দ্বিতীয়ার্ধ চাকরির দিক থেকে ভালো হবে বলে মনে করা হচ্ছে এবং অক্টোবর মাস সেই ভালো ফলের অংশ। কর্তৃপক্ষের সুনজরে এসে পদোন্নতি সম্ভাবনাও আছে। তবে অফিসের অভ্যন্তরীণ রাজনীতিতে ধৈর্য ধরে কাজ করতে হবে। অর্থ অনর্থ। মেষ রাশি। আয় ও ব্যয়। অর্থ সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তবে খরচ বাড়তে পারে, তাই সঞ্চয় একটু কম হতে পারে। পাওনা আদায়ের ব্যাপারে চাপ বাড়লেও চাকরির স্থানে অর্থপ্রাপ্তিতে আনন্দ যোগ আছে। বিনিয়োগ শেয়ারে কিছুটা বাধা আসতে পারে, তাই সতর্ক থাকা উচিত। অর্থ অনর্থ। বৃষ রাশি। আয়। এই মাসে আপনার লাভের অধিপতি বৃহস্পতির অবস্থান খুব ভালো হবে। আপনি আপনার পরিশ্রম অনুযায়ী সুবিধা পাবেন, তবে ফল পেতে কিছুটা অপেক্ষা করতে হতে পারে। সুবিধা। আদিত্য মঙ্গল যোগে এই রাশির জাতকরা কর্মজীবনে নতুন সাফল্য এবং আর্থিক সুবিধা পাবেন। মাসের প্রথমার্ধে লাভ সীমিত থাকলেও শেষার্ধে পরিস্থিতি অনুকূল হয়ে উঠবে। অর্থ অনর্থ। মিথুন রাশি। আর্থিক দিক থেকে মাসটি গড় ফলাফল দিতে পারে, তবে সঞ্চয়ের জন্য ভালো সময়।
চেষ্টা করলে আপনি ভালো সঞ্চয় করতে পারবেন। তবে মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে। ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাই আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। অর্থ অনর্থ। কর্কট রাশি। আয় ও সঞ্চয়। এই সময়কালে আপনি কেবল ভালো আয় করতে পারবেন না, ভালো সঞ্চয়ও করতে পারবেন। বিশেষত যারা ব্যবসা করছেন তাদের জন্য এই ফল প্রযোজ্য হবে। আপনার ব্যয় সামান্য বেশি হবে, তাই বুদ্ধি করে খরচ করুন। অন্যান্য আর্থিক লাভ এবং সামাজিক প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থ অনর্থ। সিংহ রাশি। আর্থিক অবস্থা আপনার বকেয়া অর্থ পরিশোধের ইঙ্গিত রয়েছে। আর্থিক দিক থেকে মাসটি ভালো থাকবে। আয়ভাগ্য ভালো থাকার কারণে সঞ্চয়ও ভালো হবে। ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। নতুন কোনো ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নিতে পারেন। ব্যয় বয়ের ব্যাপারে সতর্ক থাকলে সঞ্চয় ভালো হবে। অর্থ অনর্থ। ধনু রাশি। আয় এই মাসটি লাভের জন্য বেশ অনুকূল, অর্থাৎ একাধিক সূত্রে আয়ের সুযোগ আসতে পারে। লটারিতে অর্থ প্রাপ্তির সম্ভাবনাও দেখা যায়। সঞ্চয় মাসটি সঞ্চয়ের জন্য কিছুটা দুর্বল হতে পারে। অর্থ সঞ্চয় করতে আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে এবং সংরক্ষিত অর্থ সুরক্ষিত রাখতেও কিছু প্রচেষ্টা দরকার। অর্থ অনর্থ। তুলা রাশি। আয় এই মাসে আপনার লাভের অধিপতি সূর্যের অবস্থান খুব অনুকূল না থাকায় মাসটি আর্থিক দিক থেকে খুব একটা ভালো যাবে না। সুবিধা, তবে মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতির অনুকূল অবস্থানের কারণে আপনি ভালো ফল পেতে সক্ষম হবেন এবং আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায় অশান্তি হলেও টাকা পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। অর্থ অনর্থ। কন্যা রাশি। আয় পাওনা অর্থ আদায় সুবিধা হওয়ার যোগ আছে। আর্থিক দিক মধ্যম প্রকার থাকবে। বুদ্ধির ভুল, নিজের বুদ্ধির ভুলে কিছু আর্থিক ক্ষতি হতে পারে, তাই গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে দ্বিতীয়বার ভাবুন। অর্থ অনর্থ। বৃশ্চিক রাশি। লাভ আয়ের উৎস তৈরি হচ্ছে এবং আয় লাভের সম্ভাবনা রয়েছে। চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই লাভের সম্ভাবনা রয়েছে। বুধের অবস্থান এই মাসে আপনার লাভ ঘরের অধিপতি বুধের অবস্থান খুব একটা ভালো যাবে না, তাই আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। শেয়ার বাজার বা বিনিয়োগ থেকে লাভ মিলতে পারে। সম্পর্ক ও পরিবার। অর্থ অনর্থ। মকর রাশি। আর্থিক জীবন। লাভ এই মাসে আপনার লাভের অধিপতি মঙ্গলের অবস্থান গড় হলেও কর্মক্ষেত্রে উন্নতির কারণে আপনার লাভকে প্রভাবিত করবে। সারা বছর অর্থ নিয়ে তেমন কোনো অসুবিধা হবে না বলে মনে করা হচ্ছে। অর্থ অনর্থ। কুম্ভ রাশি। লাভ আপনার লাভের অধিপতি বৃহস্পতির অবস্থান গড়ের থেকে ভালো হতে চলেছে। বৃহস্পতি পঞ্চম ঘরে থেকে আপনার লাভের ঘরের দিকে নজর দেবে, যা ভালো লাভের ইঙ্গিত দিচ্ছে। মাসের প্রথম ভাগে অর্থলাভ ও ইচ্ছা পূরণ সম্ভব। সঞ্চয় খরচ বেশি হওয়ায় সঞ্চয়ে ঘাটতি হতে পারে। গৃহ নির্মাণের জন্য ঋণ নিতে হতে পারে। অর্থ অনর্থ। মীন রাশি। উন্নতি এই মাসে শনির নক্ষত্র পরিবর্তনের কারণে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে।
লাভ আয়ের উৎস বা বৃদ্ধি হতে পারে। আর্থিক ক্ষেত্রে ভালো সুযোগ কাজে লাগান। ব্যবসায় ভালো লাভের যোগ দেখা যাচ্ছে। আগের বছরের তুলনায় আয় বাড়তে পারে। সঞ্চয় ভাগ্য মধ্যম থাকে। সম্পর্ক ও পরিবার, শিক্ষা ও স্বাস্থ্য। মেষ রাশি, সম্পর্ক ও পরিবার। পারিবারিক জীবন, পরিবারে সকলের সঙ্গে সম্পর্ক নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। পিতার সঙ্গে সামান্য কারণে বিবাদ বাড়তে পারে, তাই সংযত থাকুন। ভ্রাতৃবিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য ও প্রেম শত্রুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, তাই বাড়িতে সকলের সঙ্গে একটু বুঝে চলতে হবে। মাসের মধ্যভাগে বিবাদ বাড়ার সম্ভাবনা প্রবল। উচ্চশিক্ষার ক্ষেত্রে অনুকূল ফল আশা করা যায়। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সময় ভালো। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাসটি আপনাকে মিশ্র ফল দিতে পারে। আঘাত ও আগুনের আশঙ্কা থাকে, তাই সাবধান থাকুন। পিত্ত, গ্যাস, মানসিক চাপ, বিরক্তি ও রাগের মতো সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত চেক আপ চালিয়ে যান। সপ্তাহের মাঝামাঝি সময়ে শরীর ভালো থাকবে এবং মন প্রফুল্ল থাকবে। বৃষ রাশি, পারিবারিক বিষয়ে অনুকূল ফলাফল পেতে পারেন। বাড়ির বড়দের কথা শোনা হবে এবং তাদের অভিজ্ঞতা আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। দাম্পত্য ও প্রেম মাসের প্রথমার্ধে সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ আসতে পারে। পরিবার এবং জীবনসঙ্গীর মধ্যে মতবিরোধের সম্ভাবনা রয়েছে। তবে প্রেমের সম্পর্ক এবং বিবাহিত জীবন শেষার্ধে আরও সুরেলা এবং অনুকূল হবে। শিক্ষাগত দিক থেকে অক্টোবর মাসটি সাধারণত অনুকূল ফল দিতে পারে। কঠোর পরিশ্রমী ছাত্ররা খুব ভালো ফল অর্জন করতে সক্ষম হবে। প্রাথমিক ও উচ্চশিক্ষা গ্রহণকারী উভয় স্তরের শিক্ষার্থীরাই ভালো ফল করতে পারে। মাসের শেষার্ধে শিক্ষাগত ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফলের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, প্রথমার্ধ মাসের প্রথমার্ধে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগের প্রয়োজন হবে। মানসিক চাপ এবং ক্লান্তি আপনার শরীরকে প্রভাবিত করতে পারে। দ্বিতীয়ার্ধে আপনার স্বাস্থ্য ধীরে ধীরে উন্নত হবে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকলে বড় কোনো সমস্যার মুখোমুখি হবেন না। খাদ্যাভ্যাসে অসাবধানতা এড়িয়ে চলুন। মিথুন রাশি, পারিবারিক জীবন। পারিবারিক জীবনে আপনি অনুকূল ফলাফল পেতে পারেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। ভাইবোনদের সাথে সম্পর্ক দুর্বল না হয় তা নিশ্চিত করার জন্য আপনাকে প্রচেষ্টা করতে হবে। প্রেম ও বিবাহ। প্রেম জীবনে পরস্পরের মধ্যে তর্ক বা সন্দেহ বাড়তে পারে। এই সময়ে একে অপরের থেকে অন্তত দেখা করা বা কথা বলা কমিয়ে দেওয়াই ভালো হতে পারে। ৯ অক্টোবরের আগে বিয়ের বিষয়টি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেরা সময় হতে পারে। শিক্ষার দৃষ্টিকোণ থেকে অক্টোবর মাসটি গড় ফলাফল দিতে পারে। প্রাথমিক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের তুলনায় ভালো পারফর্ম করতে পারে। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাসটি আপনাকে মিশ্র ফল দেবে বলে মনে হচ্ছে। আঘাতপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তাই সাবধানে থাকুন। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে বাড়তি মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে। কর্কট রাশি, পারিবারিক জীবন। পারিবারিক জীবনে মিশ্র ফল আশা করা যায়। বৃহস্পতির প্রভাবে পারিবারিক সুখ ও শান্তি অনুভব করবেন। আপনার বাবা এবং আত্মীয়দের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। ভাইবোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথম ভাগটি ভালো যাবে। প্রেম ও বিবাহ। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মাসটি পুরোপুরি স্বাভাবিক না দেখা গেলেও বুদ্ধিমত্তা দেখালে সম্পর্ক বজায় রাখতে পারবেন।
বিবাহিত জীবনের জন্য মাসটি গড় বা গড় থেকে ভালো ফল দেবে। শিক্ষা। শিক্ষার দৃষ্টিকোণ থেকে অক্টোবর মাসটি গড় বা গড় থেকে ভালো ফল দিতে পারে। প্রাথমিক বা উচ্চশিক্ষা উভয় ক্ষেত্রেই শিক্ষার্থীরা ভালো ফল অর্জন করতে পারে। স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাসটি মিশ্র বা দুর্বল ফল দিতে পারে। আপনাকে আপনার স্বাস্থ্য সম্পর্কে সম্পূর্ণ সচেতন থাকতে হবে। অসাবধানতা দুর্বল ফল আনতে পারে, তাই সুষম রুটিন অবলম্বন করলে কোনো বড় সমস্যা হবে না। সিংহ রাশি। পারিবারিক জীবন। পরিবারে আনন্দ আসবে। সপ্তাহের মধ্যভাগে পরিবারের মধ্যে সৌহার্দ্য ফিরবে। সঙ্গীর পরামর্শে পারিবারিক সমস্যার সমাধান হতে পারে। দাম্পত্য স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো মন্দ মিশিয়ে চলার যোগ দেখা যাচ্ছে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। প্রেম। সপ্তাহের শেষ ভাগে প্রেম সম্পর্কে আনন্দ আসবে, তবে অনেক দিনের পুরনো কোনো সম্পর্কে চির ধরতে পারে। শিক্ষা। সন্তান ও বিনোদনের জন্য সপ্তাহের শুরুটা শুভ। গবেষণা, নতুন পরিকল্পনা ও প্রশাসনিক কাজের জন্য এই মাসটি শুভ সময়। স্বাস্থ্য। এই মাসে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদিও মাঝে মধ্যে বাড়তি দায়িত্ব এলে ক্লান্তি দেখা দিতে পারে, তবে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে পারলে সুস্থ থাকবেন। ধনু রাশি। পারিবারিক জীবন। পারিবারিক জীবনে গড় ফল পেতে পারেন। ভাই বোনদের সাথে সম্পর্ক গড়ের তুলনায় কিছুটা ভালো হতে পারে। গৃহস্থালী সংক্রান্ত বিষয় ফলাফল মিশ্র হতে পারে। প্রেম জীবন। প্রেম জীবনের ক্ষেত্রে এই মাসটি গড়ের চেয়ে অনেক ভালো ফল দিতে পারে। ছোটখাটো সমস্যা যেমন তর্ক বা বিরক্তি ছাড়া বড় কোনো নেতিবাচকতা থাকবে না। বিবাহ মাসের প্রথম অংশটি বিবাহ সংক্রান্ত বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য অনুকূল হবে। শিক্ষা। শিক্ষাগত দিক থেকে অক্টোবর মাস আপনাকে গড় ফল দিতে পারে। অলসতা প্রবল হতে পারে এবং মন এখানে ওখানে ঘুরে বেড়াতে পারে। বাড়ি থেকে দূরে থাকা শিক্ষার্থীরা ভালো ফল করতে পারে। পড়াশোনায় ফোকাস ধরে রাখার জন্য অবিরাম চেষ্টা করা প্রয়োজন। স্বাস্থ্য। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে অক্টোবর মাস আপনাকে গড়ের চেয়ে ভালো ফল দিতে পারে, তবে স্বাস্থ্যের বিষয়ে একটু সচেতন থাকতে হবে। ধ্যান, যোগব্যায়াম ইত্যাদির সাহায্য নিতে পারেন। তুলা রাশি। পারিবারিক জীবন। অক্টোবর মাস আপনাকে কিছু দুর্বল ফল দিতে পারে, তাই পারিবারিক সম্পর্কের বিষয়ে সম্পূর্ণ সচেতন থাকা বুদ্ধিমানের কাজ হবে। মতানৈক্য, গুরুজনদের সঙ্গে মতের অমিল এবং দাম্পত্য জীবনে মনোমালিন্য বাড়ার সম্ভাবনা রয়েছে। গৃহস্থালী জীবনে সতর্ক থাকতে হবে। প্রেম জীবন। এই মাসে আপনি প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি দেখতে পাবেন। ছোট বিষয়গুলি বড় মনে হতে পারে। বোঝাপড়া, আস্থা এবং জেদ এড়িয়ে চললে প্রেমের জীবনকে ভারসাম্য বজায় রাখতে পারবেন। নতুন কোনো সম্পর্কে জোড়ানোর যোগ রয়েছে। শিক্ষা। শিক্ষার দিক থেকে অক্টোবর মাসটি আপনাকে মিশ্র ফল দিতে পারে। উচ্চশিক্ষার জন্য দায়ী বৃহস্পতি আপনাকে সাহায্য করবে। ভালো ছাত্রদের কথা মাথায় রেখে পড়াশোনা করলে ভালো ফল করতে পারবেন। স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাসটি আপনাকে গড় ফল দিতে পারে। এই মাসে যৌনাঙ্গ সংক্রান্ত কিছু সমস্যা বা কোমর ব্যথার সমস্যায় ভুগলে সতর্ক থাকতে হবে।
খাদ্যাভ্যাসে সংযম খুবই গুরুত্বপূর্ণ। কন্যা রাশি, দাম্পত্য ও পরিবার। পারিবারিক ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। দাম্পত্য সম্পর্কে মান অভিমান লেগে থাকতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পেতে পারে। নতুন কোনো সম্পর্কে যাওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন। পুরনো সম্পর্ক ফিরে আসার সম্ভাবনাও রয়েছে। স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাসটি মিশ্র ফল দেবে। পেটের সমস্যা, ত্বকের অ্যালার্জি, বুকে অস্বস্তি বা পিঠে ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। কোনো ধরনের অসুবিধা দেখা দিলে ঘাবড়ে না গিয়ে ধৈর্য ধরে মোকাবিলা করুন। বৃশ্চিক রাশি, পারিবারিক জীবন। পারিবারিক জীবনে গড় বা গড় থেকে ভালো ফলাফল পেতে পারেন। পারিবারিক কোনো বড় সমস্যা দেখা দেওয়া থেকে বিরত থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক গড়পড়তা থাকবে। দাম্পত্য। দাম্পত্য জীবনে সংযমী হয়ে কাজ করতে হবে। জীবনসঙ্গীর ওপর চাপ সৃষ্টির চেষ্টা করলে সম্পর্কে অবসাদ বাড়তে পারে। সতর্ক থাকলে সম্পর্ক ভারসাম্যপূর্ণ হতে পারে। প্রেম। প্রেম সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। মাসের দ্বিতীয়ার্ধটি বিবাহ সংক্রান্ত বিষয়গুলি এগিয়ে নেওয়ার জন্য ভালো হবে। বিবাহযোগ্য জাতকদের বিয়ের আলোচনা হতে পারে। শিক্ষা। শিক্ষার দিক থেকে অক্টোবর মাসটি আপনাকে মিশ্র ফল দিতে পারে। অলসতার অনুভূতি দেখা দিতে পারে এবং পড়াশোনায় আগ্রহ কম লাগতে পারে। তবে অবিরাম পরিশ্রম করলে গড় ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। গবেষণা, নতুন পরিকল্পনা ও প্রশাসনিক কাজের জন্য শুভ সময়। স্বাস্থ্য। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে অক্টোবর মাস আপনাকে কিছু দুর্বল ফলাফল দিতে পারে। আঘাত বা আঁচড় ইত্যাদির ভয় থাকতে পারে। হৃৎপিণ্ড বা ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সতর্ক থাকতে হবে এবং সময়মতো ওষুধ খেতে হবে। সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকবে। মকর রাশি, পারিবারিক জীবন। পারিবারিক জীবনে কিছু দুর্বল ফলাফল পেতে পারেন। পরিবারের সদস্যদের মধ্যে বৈষম্য সৃষ্টি হতে পারে। তবে মাসের প্রথমার্ধে আপনি পারিবারিক সমস্যাগুলি নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। প্রেম জীবন। প্রেম জীবনের জন্য কিছুটা সংবেদনশীল সময়। ছোটখাটো বিষয়ে বিশৃঙ্খলা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। অক্টোবরের 27 তারিখের মধ্যে ছোট বিবাদ বড় আকারে পরিণত হতে পারে, তাই সংযত থাকুন। পুরনো সম্পর্ক নিয়ে চিন্তা থাকবে। দাম্পত্য জীবন ভালো কাটবে, কিন্তু সামান্য বিবাদও বহু দূর যেতে পারে। শিক্ষা। শিক্ষার দিক থেকে অক্টোবর মাসটি গড় ফলাফলের চেয়ে ভালো দিতে পারে। বিশেষ করে পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা এই মাসে খুব ভালো করতে পারবে। প্রাথমিক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য মাসটি মিশ্র ফল দিতে পারে। স্বাস্থ্য। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে অক্টোবর মাসটি আপনাকে গড় ফলাফল দেবে। আপনার রাশির অধিপতি শনির বক্রী গতি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিছুটা দুর্বল করে দিতে পারে। বিশেষ করে যাদের ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তাদের সতর্ক থাকতে হবে। খাদ্যাভ্যাসের উপর নিয়ন্ত্রণ বজায় রাখা জরুরি। কুম্ভ রাশি, পারিবারিক জীবন। পারিবারিক জীবনে কিছু দুর্বল ফলাফল পেতে পারেন। পরিবারের সদস্যদের মধ্যে বৈষম্য সৃষ্টি হতে পারে। তবে মাসের প্রথমার্ধে আপনি পারিবারিক সমস্যাগুলি নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। প্রেম জীবন। প্রেম জীবনের জন্য কিছুটা সংবেদনশীল সময়। ছোটখাটো বিষয়ে বিশৃঙ্খলা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। অক্টোবরের 27 তারিখের মধ্যে ছোট বিবাদ বড় আকারে পরিণত হতে পারে, তাই সংযত থাকুন।
পুরনো সম্পর্ক নিয়ে চিন্তা থাকবে। দাম্পত্য জীবন ভালো কাটবে, কিন্তু সামান্য বিবাদও বহু দূর যেতে পারে। শিক্ষার দিক থেকে অক্টোবর মাসটি গড় ফলাফলের চেয়ে ভালো দিতে পারে। বিশেষ করে পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা এই মাসে খুব ভালো করতে পারবে। প্রাথমিক শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য মাসটি মিশ্র ফল দিতে পারে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে অক্টোবর মাসটি আপনাকে গড় ফলাফল দেবে। আপনার রাশির অধিপতি শনির বক্রী গতি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিছুটা দুর্বল করে দিতে পারে। বিশেষ করে যাদের ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তাদের সতর্ক থাকতে হবে। খাদ্যাভ্যাসের উপর নিয়ন্ত্রণ বজায় রাখা জরুরি। মীন রাশি, পারিবারিক জীবন। পারিবারিক দৃষ্টিকোণ থেকে অক্টোবর আপনার জন্য খুব ভালো মাস হবে। পরিবারে কোনো শুভ ঘটনা ঘটতে পারে। দাম্পত্য বিবাহিত দম্পতিরা সুখী বিবাহিত জীবন উপভোগ করবেন এবং আপনি আপনার সঙ্গীর কাছ থেকে একটি আশ্চর্য উপহারও পেতে পারেন। সম্পর্ক, আপনি আপনার আত্মীয় স্বজনদের কাছ থেকেও উদার সমর্থন পাবেন। ভ্রাতৃবিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম, এই সময়কালে আপনার প্রেম জীবন স্বাভাবিক থাকবে। কিছু তিক্ত মিষ্টি তর্ক সত্ত্বেও আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক সুখী থাকবে। শিক্ষা, মীন রাশির জাতকদের শিক্ষার প্রতি অনেক বেশি অনুরাগ থাকে। এই মাসে শিক্ষাক্ষেত্রে আপনি আপনার পরিশ্রমের অনুরূপ ফল পেতে পারেন। প্রশাসনিক কাজেও বিশেষ আগ্রহ এবং সাফল্য অর্জন করতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসে উল্লেখযোগ্য সমস্যার যোগ নেই। তবে মীন রাশির জাতকদের স্বভাবগতভাবে ফুসফুসের সমস্যা, অ্যালার্জি বা পেটের সমস্যায় সতর্ক থাকতে হয়। যেহেতু এই মাসে আপনি সামগ্রিকভাবে স্বস্তি পাবেন, তাই মন প্রফুল্ল থাকবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। প্রতিকার, মেষ রাশি, ধর্মীয় কাজে ব্যয় বাড়ানো শুভ হবে। ঋণ নেওয়া এড়িয়ে চলুন। বৃষ রাশি, শুক্রবার দিন মা দুর্গা ও কুমারী কন্যাদের মাখনের ক্ষীর অর্পণ করুন। সূর্যোদয়ের আগে স্নান ধ্যান সেরে সূর্যদেবকে কুমকুম মিশিয়ে জল অর্পণ করুন। মিথুন রাশি, নিম গাছের শিকড়ে নিয়মিত জল দিন। আপনার সামর্থ্য অনুযায়ী অভাবী লোকেদের ভোজন করান। কর্কট রাশি, বট গাছের শিকড়ে মিষ্টি দুধ নিবেদন করুন। আপনার সামর্থ্য অনুযায়ী অভাবী লোকদের খাবার দান করুন। সিংহ রাশি, অসংযত জীবনযাত্রা এবং অন্যদের ওপর অতিরিক্ত খরচ করা এড়িয়ে চলুন। নিজের কাজে আত্মবিশ্বাস বজায় রাখুন। ধনু রাশি, মাংস এবং মদের মতো তামসিক জিনিস থেকে দূরে থাকুন। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করুন। তুলা রাশি, বিনামূল্যে কিছু গ্রহণ করবেন না, এমনকি উপহার হলেও নয়। আপনার দৈনন্দিন রুটিন ভারসাম্য বজায় রাখুন এবং পিতা ও পিতার মতো মানুষের সেবা করুন। কন্যা রাশি, প্রতি বুধবার 5টি সবুজ এলাচ গঙ্গাজলে ধুয়ে মানিব্যাগে রাখুন এবং প্রতিদিন 11 বার বুম বুধায় নমঃ জপ করুন। বৃশ্চিক রাশি, প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে লাল রঙের মিষ্টি নিবেদন করুন এবং লোকদের মধ্যে প্রসাদ বিতরণ করুন।
নিয়মিত কপালে জাফরানের তিলক লাগান এবং মন্দিরে যান। মকর রাশি, নিয়মিত গোলাপ পারফিউম ব্যবহার করুন। মা দুর্গার পূজা করুন এবং আশীর্বাদ নিন। কুম্ভ রাশি, অক্টোবরের প্রতি শনিবার প্রবাহিত জলে 4টি শুকনো নারকেল ভাসিয়ে দিন। ভগবান শিব বা গণেশজির যে কোনো মন্ত্র নিয়মিত জপ করুন। মীন রাশি, নিয়মিত ভগবান শিব বা সিদ্ধিদাতা গণেশ দেবতার যে কোনো মন্ত্র জপ করবেন। আজ আমি আপনাদের একটি সার্বজনীন মন্ত্রের কথা জানাচ্ছি যা প্রতিটি রাশির জাতকের জন্য ফলদায়ক। সর্বজনীন মন্ত্র ও নমঃ শিবায়। এই মন্ত্রকে পঞ্চাক্ষরী মন্ত্র বলা হয়। এই মন্ত্র প্রতিদিন সকালবেলা স্নান শেষে বা সন্ধ্যায় অন্তত 11 বার জপ করলে জীবনে স্থিরতা, সৌভাগ্য এবং মানসিক শক্তি বৃদ্ধি পায়। যদি ভিডিওটি ভালো লাগে এবং উপকারী মনে হয় তবে Astro World 1.0 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা আরও জ্যোতিষ সংক্রান্ত সব খবর অতি দ্রুত পান আর আপনার কাজে লাগে।